ভাগ্যক্রমে ৯টি সন্তানই মারা যায়। আজ আমরা এমন এক নারীর গল্প সম্পর্কে জানলাম যা কোনো সিনেমা নয় এবং উপন্যাসও নয়, এটি একটি বাস্তব কাহিনী। সেই সাথে তার স্বামীও মারা যায়। প্রতিদিন আমাদের চলার পথে মানুষের সাথে দেখা হয়। আমরা কি কখনো ভেবেছি তাদের জীবনের গল্প সত্যিটা কি? আজ আমাদের সাথে এমনই একজন মানুষ আছে যার জীবনের গল্প আপনাকে ভাবাবে, কাঁদাবে, আবার অনুপ্রেরণা দিবে। আমি মুসাম্মদ মুক্তা মোল্লা, আজকের এই পডকাস্টে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই অনুষ্ঠানে যে অতিথি আছে আমরা তার পরিচয়টা জানব। আসসালামু আলাইকুম দাদিমা, কেমন আছেন?
ভালো, আল্লাহর রহমতে করেছি।
আপনার নামটা কি?
আমার নাম আলিয়া খাতুন। আলিয়া মজগুনি, আলমগীরের বাড়ি, রেল লাইনে।
আপনি কোথায় থাকেন? আপনার সন্তান কতজন?
নাই, 9টা চল হয়েছে, মাটি দিছি সব।
৯টা ছেলে মারা গেছে?
ওই স্যার মরছে। স্বামী করতো ওজালি, ওজার মাথায় বোঝাতে উনি মসজিদে ইমামতি করতো, বৈকাল মসজিদে।
কত বছর আগে?
অনেক বছর হয়ে গেছে। আমি তো সেইভাবে রয়েছি, মানুষের নাম তো এখানে সেখানে বিয়ে করে নাই বা কিছু করি নাই, আল্লাহ যেভাবে রাখছে এইভাবে রয়েছি। আমি তো খাই একটু মানুষের কাছে চাই চিনতে, সোজা কথা।
কত বছর হয়েছে সে মারা গেছেন?
অনেক বছর হয়েছে।
আর ৯টা সন্তানই মারা গেছে কিভাবে?
ওই সময় বেটারা যদি ওজালি হরে তাহলে সন্তান বাঁচে না, একদিকে ক্ষতি হয় একদিকে ভালো হয়।
ওঝারি বলতে হচ্ছে ওই কবিরাজি ওইগুলা, সেই জন্য ৯টা সন্তানই মারা গেছে।
হুম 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 ও তবজির দিয়া যারা বসা দিত, অজিফা আছে, অন্য বই পুস্তক এইরকম গাদি মেরা সব শেষ। স্বামী না থাকলে কিছু না, স্বামী না থাকলে ও দূর গতির পারি নেই, যার হেন ঠেলা খাওয়া লাগে। ওই আলমগীর করে থাই, এই যে এই জায়গায় বকুল আছে না, হে 1000 টাকা দিছে, হে দিয়ে একটু এরকম ছাদের উপরে কাগজ দিয়েছে, সের মধ্যে থাই। এই রেল লাইনে, রেল লাইন তো মাগো চেনো,
হুম।
ওই বড় রেল লাইনে আলমগীর গোবাড়ি।
ওইখানে আপনি এখন থাকেন?
হয় বর্তমানে।
এমনি ভাড়া দেওয়া লাগে না, এমনি থাকতে দেয়?
না না, বাড়া চায়, ওই তো কাটি কাটি নিয়ে নিয়ে খায়।
কিরকম কেটে নেন?
কাটে নিলে হয়তো তোমার কাছে চাল নিলাম, তোমার কাছে টাকা নিলাম, সেগো ক্যাপাসিটি অন্যরকম। গাঁদা করে মদ করতো, ওগুলোকে আমরা পারি।
তাহলে আপনি প্রতিদিন কিভাবে
অন্তত চাই চিনতে নেই খাই।
চায় চিনতে কিরকম কি দেয় মানুষ?
চাল দেয়, কেউ দুটো ভাত খাওয়াই দেয়, কেউ টাকা পয়সা দেয়।
আমি আপনাকে যখন দেখছিলাম, দেখলাম যে কাপড় আছে আপনার সাথে, গোসল করতে যাচ্ছিলেন।
হয় ওদিকে ওই পুকুরে,
কেন? আপনার বাসা তো একদিকে, আপনি ওইদিকে কেন?
হ্যাঁ ওদিকে যাই।
সকালে খাওয়া হয়েছে?
হ্যাঁ খাই এলাম না, একটা চা খাই এলাম, রুটি খেলাম, একজন খাওয়াইলাম।
আচ্ছা, আপনি তো হচ্ছে বেশ বয়স্ক, কখনো কি রাস্তাঘাটে পড়ে গেছিলেন?
হ্যাঁ আমি নিজে বিছানা করলাম, ওই আলমগীরের সময় ওরা দেখছে, ওষুধ বড়ি খাওয়াইতো।
বাড়িওয়ালা যে,
হুম।
উনি দেখছে আপনাদের। তো আপনি তো অনেকটা বছরই একা রয়েছেন।
কেউ নেই, ভাই নেই, মা নাই, বাপ নাই, কোনো আত্মীয় স্বজন নেই, চাচা নেই, খুড়া নাই, চাচি নেই, কোনো বান্ধব কিছু নেই।
ভাই নাই?
ভাই মরছে কয় নাই, মা মরছে কয় নাই। আমাকে বাড়ি এই যে বরিশাল আছে না, কাউখালী থানা, কাউখালী থানা থেকে ওইটা হলো বাপের বাড়ি, স্বামীর বাড়ি বাগেরহাট।
হুম।
নাই।
তাহলে আপনি সম্পূর্ণই একা।
হয়।
তাহলে অসুস্থ যদি হয়,
ও সে মালিক ছাড়া উপায় নাই।
আপনি যখন অসুস্থ থাকেন, ঘরে যখন শুয়ে থাকেন, তখন খাবার কিভাবে দিই, ওষুধ এইসব কিভাবে?
ও ও আল্লাহ একজন আর একজন দেয়, একজন আর একজন থাকে, কি মানে থাকে। ধরো তুমি এখন আমার একটা রুটি খাওয়াইলা, কি একটা চা খাওয়াইলা, দিন এইভাবে কাটবে।
আপনার জীবনে প্রথম থেকে বলুন, যেখানে আপনার বিয়ে হয়েছিল বা ছোট যখন ছিলেন ওইখান থেকে বলুন যে কিভাবে বিয়ে হয়েছিল, কিভাবে বড় হয়েছেন।
হ্যাঁ এই সময়ের কথা কি এখনো অত
বলেন আমাদের ছোট করে একটু বলেন যে এইভাবে আপনি বড় হয়েছিলেন, তার কিছু বছর পর বিয়ে হয়েছিল, এইভাবে একটু বলুন।
আমাকে বিয়ে করতে বাড়িতে নিয়েছে, বাড়িতে নিয়েছিল হয়
হুম। আপনার স্বামী কিভাবে
দেশের জায়গায় সেনে হয়তো তোমার দ্বারায় পাইছে এরকম।
দেশে যায়, মানে আপনাকে নিয়ে এসেছে?
ওইরকম বাড়ি হলো পাথরগাড়া, চরদনি পাথরগাড়া।
আপনার কি বাবা মা দেখে বিয়ে দেয়নি?
হয়।
বিয়ে হয়েছে, তারপরে কিভাবে কি, তারা তো জানে যে এরকম কবিরাজি করে, সেটা দেখেই বিয়ে দিছিল।
হুম। এখন অত তো আর তর্জমা করে নাই, তোমার ভিতর কি আছে আমি কি করে জানি, আমার ভিতর কি আছে আর একজনে কি করে জানি।
তারপরে কত বছর পরে বাচ্চা হলো?
ও বাচ্চার কোনো ঠিক ঠিকানা নেই, মরা ছাড়া ও তাড়াতাড়ি।
তো আপনি যখন দেখছেন যে আপনার স্বামী এরকম, যার কারণে বাচ্চা টাচ্চা আপনারও কোনো ভবিষ্যৎই হচ্ছে না, তখন আপনি কেন অন্য কোনো পরিকল্পনা করেননি?
না, আমার স্বামী আমার কথা শুনছে, হয়তো নিষেধ করছি ওই পথে যাইও না, সেই পথে যদি হেই থাকে মানুষ বেকায়দায় ফলে দেখতে না। এই
কোনো
বাইক আছে তিনটা, হেগোদারে টাকা পয়সা ভাঙ দেয় না, মা মরছে কয় নাই, বাই মরছে কয় নাই, ওই জায়গাটু কায়দা করিয়ে মায়ের কায়দা নিয়ে গেছে। আমি যাইছি
আপনার কোনো খবর কেউ নেয় না।
না,
এভাবে একটা মানুষ কিভাবে থাকে?
ওই তো থাকলাম তো ওই জন্য।
আপনার কোনো কিছু নিয়ে আফসোস বা কষ্ট আছে?
না, কষ্ট আর কি, কষ্ট সইতে সইতে পাথর হয়ে যায় মানুষ নাকি।
যে অনেকের কাছে তো আপনি তো চান, চাই করেন, কেউ কেউ খুশি হয়েও দেয় অনেক কিছু, যে আপনি যাচ্ছেন সে নিজে এসে বলছে, নিজে দেয়, তখন আপনার কেমন অনুভূতি, কেমন লাগে তখন যে কেউ নিজে আমাকে সাহায্য করছে?
হ্যাঁ, নিজেই দেয়, আল্লাহর রহমতে। হ্যাঁ হ্যাঁ, আমি অসহায় বুঝে যাচ্ছি, মাশাল্লাহ, আল্লাহ হ্যাঁ আরও দেখ, দেওয়ার তৌফিক দেখ, এই তো
আবার হচ্ছে অনেকে আছে যেমন সাহায্য আপনি চাচ্ছেন, সে সাহায্য করে না, উল্টা আরো অনেক রাগারাগি করে, চিল্লাপাল্লা করে।
করুক, ওই থাকবে হ্যার কাছে, আমার কিছু না।
আপনি কিছু বলেন না বা এই হিসাবে আপনার কোনো আফসোস নেই?
না, তার দুয়ারে আইসি হে কইতেই পারে কুক নাকি। ধৈর্য ধরা হয়ে আল্লাহ পছন্দ করে, এই জন্য তুমি আমার একটা কইছো, আমি তোমার একটা কই যাবো না,
আপনার জীবনে কষ্টর কি মুহূর্ত আছে? মানে কষ্টের একটা মুহূর্ত আপনার
কোনো কিছু কষ্ট নেই, আল্লাহ যেভাবে রাখে সেইভাবে থাকি।
এই জীবনে আপনার কোনো আফসোস নাই, কোনো কষ্ট নাই?
না মরি করে গেলাম নাকি,
আচ্ছা, আপনার
কানবে না কেউ,
কানবে, সবাই কাঁদবে কিছু সময়ের জন্য।
কই কানবে
আপনার তো এখন কেউই নাই।
না, কেউ কানবে না। কেউ যেতে পারলে ভালো জানবে, না যেতে পারলে ভালো জানবে না। তুমি খাওয়াইছো খাইছি, এখন তোমার যদি ইয়ে দেয় তারা তুমি করো, করার কিছু নেই, আছে নাই, তা তো তুমি ওই দাবি রেখে খাওয়াইও না। এখন ভাত খাওয়াইছো, সালন খাওয়াইছো, খাইছি, এখন তুমি যদি এর দাবি রাখো তার থাকলে কি রাখো কি মা?
আপনার জীবনে এমন কোনো কাহিনী মনে পড়লে কান্না আসে, এমন কোনো কাহিনী আছে যেটা মনে পড়লে খুব কষ্ট হয়, কান্না হয় যে আমি এটা না করলে হয়তো ভালো
ও হ্যাঁ কেউ জানে তো ওটা আল্লাহর কাছে কেন আমার নাকি
না, থাকে না যে আমি যদি আজ এই কাজটা না করতাম তাহলে আমার জীবনটা একটু সুন্দর হতো।
না না, ও মনে জাগাই না। আর যদি আমার একটা পোলাপান খরা হইয়ে থাকতো তো আমি চাই কিন্তু নিয়ে হেরে খাওয়াইতাম, আমিও খাইতাম। কই আল্লাহ তো রাখলো না, আর হের সাথে আমি বলতে পারবো না।
আচ্ছা, আপনার জীবনে যদি একটা ইচ্ছা পূরণ করার হয় যে আপনি একটা ইচ্ছা পূরণ করতে পারবেন, তাহলে কোন ইচ্ছাটা আপনি পূরণ করতে চান?
কি করবো এখন, করার কিছু তো নাই।
না, মনে করেন আমরা যদি বলি যে আপনি একটা ইচ্ছা বলেন সেটা আমরা পূরণ করব, তাহলে কোন ইচ্ছাটা আপনি পূরণ করতে চান?
এই দেখো আমার ঘরে যা আছে সব মানুষরা নিয়ে যায় লুটপাট করি, কিছু থাকে না। কম্বল মম্বল যা থাকে মানুষেরা নিয়ে যায়।
আপনার ইচ্ছা যে একটা বাসা থাকুক, তাই?
একটু থাকার একটু ঘুমানিয়ে জায়গা পাইলে হয়েছে এই আর কি।
ইচ্ছা বলতে একটা নিজের বাসা।
হুম, যাই হোক, এখানে রাস্তাটা শুয়ে থাকা যাবে না, রাস্তা থাকে কুকুর, এখানে মানুষ তো থাকা যায় না।
আপনি রাস্তায়ও থেকেছেন?
রাস্তায় তো কথার কথা কইলাম, হেলে ওই বেরিয়ে থাকলাম। বউ খুলতেছিল একটা 1000 টাকা দিয়েছে, দিয়ে একটা কম্বল কিনে দিয়েছে ছাদের উপর দিয়ে, এই তলে থাই, এই বড় রেল লাইনে ওই যে রুটি টুটি বানায় না কারখানা, ওই কারখানাটার সামনে গিয়ে এবার চিনতে পারছো আমাকে? চিনতে পারছি। যারা যা না দিতে পারবে রাগ হবে, তুমি আমার দাও নাই এটা তো এক যে আমি রাগে ডুবু ডুবু তোমার নিতে গেলাম সকাল তুমি নিলে না, এনেছে আমি এর উপরে আমার উপর করবো। এই তাহলে আমি শত্রুই গেলাম না, আর তো কইছেন আপনি যাইও।
আপনি একজন মা হিসাবে নয়টা সন্তানকে নিজের চোখের সামনে মৃত অবস্থায় দেখেছেন, আপনার অনুভূতিটা কেমন বা কেমন
ভালো, মরে গেছে আল্লাহ গেছে, আর কি করবো,
এমনি আপনার কষ্টটা ঠিক কিরকম ছিল যে 9টা সন্তানই আল্লাহ নিয়ে গেল?
কষ্ট তো থাকে।
আপনি কখনো ভেঙে পড়েননি যে আমার এইভাবে সন্তানগুলো হয়ে যাচ্ছে?
এটা তো আছে। হ্যাঁ তো এই মানুষ মা কইছে না।
আপনি 9টার পরে আর নেওয়ার চেষ্টা করেননি?
না, সেকাল তো মারা গেছে।
আপনি বুঝছেন যে 9 বারেও আপনার আর ইচ্ছা নাই যে
না, মারা গেছে।
তিনি এখনো পর্যন্ত একাই সারাটা জীবন কাটিয়েছেন। তার সাথে এখন কেউই নাই, শুধু আছে কষ্ট, অভিমান। আপনাদের কাছে তার এই জীবন কাহিনীতে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। তাহলে আপনি এত বছর বয়সেও কখনোই মা ডাক শোনেননি?
না,
কেউই মা ডাকেনি?
ছোট ছোট থাকতে মারছে, কেউ আপদ দিয়েছে, কেউ উঠেছে, ছোট ছোট থাকতে মারছে। ওই আর কোনো কি।
আচ্ছা, এই যে কখনো কি মানে আমরা সাধারণত দেখি যদি বাচ্চা নষ্ট হয় বা বাচ্চা মারা যায় তাহলে মাদেরকে বেশি দোষ দেওয়া হয়, তো আপনাকে কখনো দেয়নি?
মার দোষ দেবে কি, এটা নিজেই নিজে না। কোনো কুফরের কালাম দিয়ে যদি করে তাহলে তাদের সন্তানদের উপর আনি পড়ে।
তাহলে সে তো এত, তাহলে উনি এত কবিরাজি করে, তাহলে উনি কবিরাজি করে সন্তান নেই করতে পারেনি?
না, করে না। আর নিজে তো নিজের হয় না, পরের তো হয়।
প্রিয় দর্শক, আপনারা বুঝতে পেরেছেন যে কুফরি কতটা ভয়ঙ্কর এবং তা জীবনে কি পরিমাণ ক্ষতিকর প্রভাব ফেলে। কেউ নিঃসন্তান হয়েছে, আবার কেউ তার জীবন সংসার নিয়ে অনেক অশান্তিতে। আমরা দেখেছি আজকের এই পডকাস্টে যে এই মানুষটির হাজবেন্ড ছিল যিনি কুফরি করত, তার কারণে তিনি কখনোই মা ডাক শুনেননি এবং সেই মানুষটিও বাবা ডাক না শুনেই পৃথিবী থেকে চিরতরে চলে গেছে। প্রিয় দর্শক, আমরা এই সমস্ত জিনিস থেকে সতর্ক থাকব, যেহেতু এই কুফরি এই জিনিসগুলো এতটা ক্ষতিকর প্রভাব ফেলে জীবনে। তো আমরা সকলেই এই সমস্ত জিনিস থেকে বিরত থাকব, সতর্ক থাকব। আপনি তো আপনার জীবনের সবই হারিয়েছেন, স্বামী, সন্তান, পরিবার সব হারিয়েছেন।
হুম।
তো আপনার সামনে যখন কোনো বাচ্চা তার মাকে মা বলে ডাকে অথবা দাদি বলে ডাকে, আপনি তো কোনো ডাকই শোনেননি, তাই না? দাদি, মা, তো আপনার কেমন লাগে তখন চোখের সামনে যখন বাচ্চাকে আদর করে
হ্যাঁ, তো লাগবে।
তখন?
এখন কি করবো, পরেরটা কি আমার দেবে না আনতে পারবো? পরের মেয়ে মানুষ দিয়ে দিছি, তাও মানুষ হইল না। কোরআন শরীফ পড়েছি, বাংলায় পড়াইছি, দেশে লই গেছি, এক কথা হেরা রাখি, তোর তো আপন মা না, ওরে তোর পালিত মা।
এটা কবে?
ওই দেশে দিয়েছি।
মানে স্বামী থাকতে?
হয়।
স্বামী থাকতে একটা মেয়ে দত্তক নিছিলেন,
হয়, পালতে নিয়েছিলাম।
তারপরে?
ওই ওর মার দুইটা ছিল জমক, তা আমি আনছি একটা পালতে, আর একটা একজনে নিয়ে গেছে।
হুম।
মাইয়েটার আবার পাও খোরাল হয়, হ্যাঁ রাখলাম, মানুষ করলাম, কই আমার তো থাকলো না।
কত বছর পরে নিয়ে গেল?
করাল তোমার মতো কেন মাইয়ে হয়েছে? আর মাইয়ে তো বুঝবো না, কত তো তোর আপন মা না, ও তোর পালতো মা।
আর আইলো।
সেই মেয়েও চলে গেল, সে থাকার চেষ্টা করেনি, কথাও বলেনি।
হুম, আর আইলো না। না,
তার প্রতি আপনার,
এই দুইটা আছি আমি, একটা হাউজিংয়ে আর একটা চরদনি পাথরগড়া। মানুষের খুব উপাসনা করছি, কিন্তু আমার কেউ করে না। কই করে? আবার করে না তাই করে তো। আমার আবার মানুষের দেয় না, দেখে।
আপনি দুইটা সন্তান পালন করছিলেন, অন্য একটাও আপনাকে দেখেনি কেন?
হুম, না,
দেখেনি কেন?
কেন হেরা যদি অন্য রাস্তা ধরে তার করে কি? হ্যাঁ, বিয়ে হয়েছে, হ্যাঁ মাই বলে আছে, একটা মাই বলে হয়েছে, তা আমার দেখে মাথায় ঘরে বইয়ে গেছে নাকি? আমার নাম মানুষ না থাকলে কি হয়? এই হাউজিংয়ে চেনো নাকি জানে না, ওর ওই বেটা কেরোসিন বেচতে আসেন তাড়াতাড়ি, সেখানে এই মেয়ে, ও মেয়ের নাম তারা।
আপনি পরপর 9টা সন্তান হারিয়েছেন, স্বামী হারিয়েছেন, বাবা মা, ভাই বোন সবাইকে হারিয়েছেন। তো যে এত কিছু আপনার জীবন থেকে চলে গেছে, আপনি কিভাবে শক্ত আছেন?
তা আমি যে পাথর হয়ে গেছি, পাথর মানে পাথরে ও আছে, আমার তো কোনো হোম নেই, পাথর আছে ও পাথর।
মানে আপনি এত কষ্ট নিতে নিতে এখন আর কষ্ট কষ্ট মনে হয়, এখন পাথর।
হুম, না হয়
কখনোই কি কান্না কান্না হয় না যে
ও ওই লেখা নিচু নিচু কান্দিয়া ঘুমাইতে ঘুমাইতে শেষ।
আল্লাহ নামাজ কালাম পড়েন?
হুম, কষ্ট কর্ম কারণে পোলাপান থাকে তাকে নিয়ে কষ্ট করি।
আচ্ছা, আপনি এখন আল্লাহর কাছে কি চান? মানুষ তো চায় যে স্বামী ভালো থাকুক, সন্তান ভালো থাকুক, আপনি আল্লাহর কাছে কি চান?
আল্লাহর কাছে চাই আল্লাহ কেমন আমার রাখবে সেইটা, সে মালিক ছাড়া উপায় নেই। মানুষ আমার কি ভালো রাখতে পারবে? পারবে না মালিক ছাড়া। আমি নিজে দেখি প্যারালাইসিসে বসছি, ওই আল্লাহ আল্লাহ। মানুষদের কত হাসপাতাল ভরে রয়েছে, তার খবর নেই, কত ডাক্তার কত কবিরাজ দেখাচ্ছে। আমি তেমন আড়ি চলি, খাই লই, আল্লাহ ভালো রাখছে কিনা।
আচ্ছা, আপনি যখন হচ্ছে মানে যখন শক্তি ছিল গায়ে, তখন কি কি করতেন তখন?
তখন এই জায়গায় পেপার মিল, এই জায়গায় ছাল বেচতাম আমি, এই পেপার মিলের এই জায়গায় ছাল, ছাল গরু গাছের ছাল।
কি ছাড়?
তারপর আবার ওই রেশম কাঠের মাল ছাড়াই আবার আমি বেচতাম।
মানে আপনার স্বামী আপনার সংসার
নাই, স্বামীটা সেখানে নাই, খালা তো একটা করিয়ে এই যে এখানে পেপার মিল।
মানে স্বামী কত মানে খুব তাড়াতাড়ি মারা গেছিল, তারপরে আপনি ওইগুলো করে।
হুম হুম, আমি হডি উড়েই খাইছি, হডি।
তোমরা তো চেনবা না এগুলো। সঠিক হয় না সঠিক ইয়ে কোদাল ডুবড়াইয়া টিনের উপরে বসিয়া পালো বানাইয়া এই 40 টারি নিয়ে বেসেছি দৌলতপুর। কর্মী করছি, খাইছি। এখন তো হয়ে পারি না, স্বামী ছেড়েও টানি কিছু আনিয়ে দেশে ঘরে বইয়ে করছি।
আচ্ছা, তো আপনি স্বামী ছাড়া, সন্তান ছাড়া, ভাই বোন ছাড়া ছিলেন যখন কম বয়স ছিল, তখন কোনো সমস্যা হয়নি যে লোক বা মানে এখানে দেখি যে পুরুষ মানুষ কতটা কতটা সমস্যা করে একটা মেয়ের জন্য, কতটা ভয়ানক। তো আপনার জীবনে এমন কখনো হয়েছে যে আপনি যেহেতু একা থাকেন, কখনো কোনো ঝামেলা হয়েছিল?
না, আমি যদি তোমার না ডাকিতে আমার জামাই লগে কা
কখনো? দেখা না, এমনিও যে বদনজর দেয়
নাকি হ্যাঁ থায় যে থায় হ্যাঁ থায়, ওর পাশে যাও না। নিজে সামলা নিজে সামলে কেউ কিছু করতে পারে না। কি মা কয় না?
না, আপনি ঠিক থাকলে আপনাকে কেউই সমস্যায় ফেলতে পারবে না।
না, পারবে না।
আপনাদের কাছে তার এই জীবন কাহিনীতে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন এবং আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য প্রস্তুত থাকবেন। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।